আমি একজন মানবাধিকার কর্মী কিন্তু কখনো কখনও মানুষকে আইন ভাঙার পরামর্শ দিয়ে থাকি ঠিক যেমন এই ক্ষেত্রে আদিবাসীদের জমি দখল করে নিচ্ছিল একটি কোম্পানি সেই কোম্পানিটির বিরুদ্ধে আমাদের লড়াই ছিল কারণ বোন কেটে তিনশো বছরের পুরনো সম্পত্তি আদিবাসীদের দখল করার সম্পত্তি এবং রেকর্ডের অর্থাৎ বর্গার সম্পত্তি জোর করে দখল করার চেষ্টা করছিল যে কোম্পানিটি সেই কোম্পানিটি তার ইলেকট্রিসিটি লাইন পর্যন্ত টেনে নিয়ে গিয়েছিল বর্তমানে আমাদের কারণে কোনো রকমভাবে সেই সম্পত্তিটি দখল করতে পারছে না জাস্ট কয়েকদিন আগে এই আন্দোলন করেছি এবং সফলতার সাথে সেই লড়াই আমরা লড়ছি এবং ময়দানে যেমন আছি সাথে আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছেও আমাদের মামলা ফাইল করা হয়েছে বর্তমানে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে অনেক সময় সেলফ ডিফেন্সের জন্য আইন হাতে তুলে নিতে হয় যদি আপনার জমি কেড়ে নেয় যদি আপনাকে কেউ মারতে আসে তাহলে সে সময় কি আপনি চুপ করে থাকবেন আপনার সেলফ ডিফেন্সের জন্য আমি বলেছি মটি কাটারি রেডি রাখবেন প্রয়োজনে যদি দুটো চারটে বডি পড়ে যায় তাহলেও কিন্তু তার দায় প্রশাসনকেই নিতে হবে কারণ আমার পেটের ভাত অন্য আমার সন্তানদের মুখের ভাত কেড়ে নিলে নিশ্চয়ই আমি চুপ করে বসে থাকবো না তো আদিবাসীদের তীর ধনুক আমি দিকে দিকে আদিবাসী আন্দোলনের সাথে যুক্ত আছি আর এই আদিবাসী আন্দোলনগুলো করার সময় অন্তত এটুকু বুঝতে পেরেছি যে তারা বোকা মানুষ বলে তাদেরকে ঠকিয়ে জমি জায়গা দখল করার চেষ্টা দীর্ঘদিন ধরে হয়ে এসছে এবং হয়ে চলেছে পাঁচামি তার ওয়ান অফ দা উদাহরণ তাই এই লড়াইটা আপনাদেরকে একটু দেখালাম তার কারণ ময়দানে থেকে লড়াই করার নামই সঙ্গীতা চক্রবর্তী কোনোদিন ঘরে বসে থেকে ওই হাঁকডাক করে থাকার নাম সঙ্গীতা চক্রবর্তী নয় আপনাদের কাছে অনুরোধ মানবাধিকারের কাজ করুন দিকে দিকে মানুষের অধিকার নিয়ে কাজ করুন মানুষকে ভালোবাসুন মানুষকে কাছে টেনে নিন এটাই হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ মানবাধিকার কর্মীর কাজ মানুষের অধিকার রক্ষা করা এবং তার অধিকার ফিরিয়ে দেওয়া আপনারা আশীর্বাদ করতে থাকুন আমাদের এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশন আরও এগিয়ে চলুক এই কাজের সাথে এডিএম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন বিষয়টা দেখবেন ইলেকট্রিসিটি যেভাবে দেওয়া হয়েছে সেটার জন্য উনি বললেন যে ফরেস্ট ডিপার্টমেন্টকে একটা আলাদা পিটিশন করতে এবং সেটা দেখবে যাতে করে ইলেকট্রিসিটি কানেকশান কাটার ব্যবস্থা হয় দ্বিতীয়ত হচ্ছে যদি রেকর্ড কাটতে চান রেকর্ড কাটেন কোনো রকমের বিএলআরও কিন্তু ইনস্ট্রাকশন ওনারা দেবেন যাতে কোনোরকমভাবে বর্মার রেকর্ড কাটা যাবে না এটা কিন্তু উনি করবেন তাহলে আপনাদের রেকর্ডে কেউ হাত দিতে পারবে না আর হাত দিলেই আমরা কথা দিচ্ছি সেই বিএলআরও নামে